সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আমি Billal Hossain YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর বেল আইকন অন করে দিবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে জানতে পারবেন যে হেলালি খাজুর কিভাবে এই বাঁধা বাঁধতে হয়, সরা বাঁধতে হয় এবং কতদিন পরে আসে। তারপর এই হেলালি খাজুরের দাম কত। তো ভিউয়ার্স দেখেন, আজকে যে খাজুরগুলি দেখতেছেন এগুলির নাম হচ্ছে হেলালি খাজুর। এই হেলালি খাজুর আসলে এগুলি সবার পরে আসে। অন্যান্য খাজুর যে খাজুরগুলি আছে, এই খাজুরগুলি যখন পাইকা শেষ হয়ে যায় তখন এই খাজুরগুলি ফাঁকে। অন্যান্য খাজুর ফাঁকার 2 মাস পরে ফাঁকে। তো এই খাজুর বেশি আসে না, গাছের ভিতরে খুবই কম আসে অন্যান্য খাজুরের তুলনায়। তো এই খাজুরগুলি দেখেন, এই যে খাজুর, এটা বেশি বড় না খাজুরটা। এই যে আমরা যেভাবে বাঁধছি, যদি ছোট ছড়া হয় তাইলে দুইটি ছড়া একসাথ করে আমরা বান্ধিছি। দেখেন এখানে দুইটি ছড়া একসাথ করে বান দেওয়ার পরে দেখা গেছে আমাদের কিস লাগাইতে সুবিধা। আর এই যখন এই খাজুরগুলি ফাঁকা হয়, ফাঁকে, তখনই এই খাজুরগুলির দাম অনেক বেশি। খাজুরগুলি অনেক একবারে নরমভাবে ফাঁকে না, বাস এগুলি কাঁচা থাকে। এই খাজুরগুলি কাঁচা থাকে।
যে এই খাজুরগুলি আধা ফাঁকা আধা কাঁচা অবস্থায় বিক্রি হয়, ওই সময় এগুলোর রেট ভালো থাকে। এক এক কেজি আমরা তখনই বিক্রি করতে পারি 20 রিয়াল। আর পাকা খেজুর আমরা এত দামে বিক্রি করতে পারি না। তো আসলে এই খাজুরগুলি খাইতে বহুত সুস্বাদু। এই খাজুরগুলি খাইতে আসলে বহুত সুস্বাদু। দেখেন, এই গাছের ভিতরে আমরা আটটা বাঁধা পেয়েছি। এই আটটা বাঁধাই আমরা রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, আসলে দেখেন, এই যে প্রত্যেকটা গাছেই বহুত সুন্দর খাজুর। আর हाँ भाई, कैसा है?
अच्छा है।
अच्छा है, ठीक है।
ठीक है।
হ্যাঁ, তো দেখেন ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা গাছে আসলে খাজুর আছে এবং খুব সুন্দর। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থাকবেন। তো দেখেন, আসলে প্রত্যেকটা গাছেই বহুত খাজুর এবং খুব সুন্দর সুন্দর। এই হেলালি খাজুরগুলি এক একটা বহুত বড় বড় খাজুর হয় এবং কাঁচা বিচিগুলি আসলে বহুত একবারে ছোট হয়। আর এই খাজুরের বিচি থেকে চারা হয় না। অন্যান্য খাজুরের যেরকম বিচি থেকে চারা করা যায়, এই খাজুরের বিচি থেকে চারা হয় না। তো এই খাজুরের গাছের গোড়া থেকে যেই চারা হয়, ওই চারাই বীজের জন্য সংরক্ষণ করতে হয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।